এই ডালটাতে কতগুলো মুকুল চলে আসছে। এর পাশের ডালটাতে যদি দেখাই, এই যে দেখুন কতগুলো মুকুল চলে আসছে এবং গাছের পুরো বডিতে কতগুলো মুকুল চলে আসছে। এটি হলো একটি বারো মাসি ভিয়েতনাম মালটা। এবং আমি যদি উপরের ডালটা দেখাই, এই যে দেখুন নতুন পাতার সাথে এখানেও মুকুল চলে আসতেছে। বারো মাসে এই মালটা হয়ে থাকে, অনেক বড় সাইজের হয় এবং সুমিষ্ট মালটা। ওই একটি মালটা কাটলে প্রায় এক গ্লাস পরিমাণ রস হয়ে যায়। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। এই যে দেখুন, আমি যদি টপ টু বটম দেখাই, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে, সার ব্যবস্থাপনা করা হয়েছে, পানি ব্যবস্থাপনা করা হয়েছে বিদায়, আর সঠিক জাতের গাছ বিদায় এই গাছটাতে একবারে মুকুলে ভরপুর হয়ে গেছে। এখন কথা হলো, এই মুকুলগুলো থেকে আমরা কিছুদিনের মধ্যে ফল পাবো। আর যারা এখন এই গাছগুলো সংগ্রহ করতে চান ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য ফুল এবং গুটি সহ এই গাছগুলো সংগ্রহ করতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি করে দিচ্ছি। এই ডালটাতে কতগুলো মুকুল চলে আসছে। এর পাশের ডালটাতে যদি দেখাই, এই যে দেখুন কতগুলো মুকুল চলে আসছে এবং গাছের পুরো বডিতে কতগুলো মুকুল চলে আসছে। এটি হলো একটি বারো মাসি ভিয়েতনাম মালটা। এবং আমি যদি উপরের ডালটা দেখাই, এই যে দেখুন নতুন পাতার সাথে এখানেও মুকুল চলে আসতেছে। বারো মাসে এই মালটা হয়ে থাকে, অনেক বড় সাইজের হয় এবং সুমিষ্ট মালটা। ওই একটি মালটা কাটলে প্রায় এক গ্লাস পরিমাণ রস হয়ে যায়। এই গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট করে দেওয়া আছে। এই যে দেখুন, আমি যদি টপ টু বটম দেখাই, গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে, সার ব্যবস্থাপনা করা হয়েছে, পানি ব্যবস্থাপনা করা হয়েছে বিদায়, আর সঠিক জাতের গাছ বিদায় এই গাছটাতে একবারে মুকুলে ভরপুর হয়ে গেছে। এখন কথা হলো, এই মুকুলগুলো থেকে আমরা কিছুদিনের মধ্যে ফল পাবো। আর যারা এখন এই গাছগুলো সংগ্রহ করতে চান ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য ফুল এবং গুটি সহ এই গাছগুলো সংগ্রহ করতে পারেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।